আপনার ইনস্ট্যান্ট মানে মাত্র এক সেকেন্ডে আপনি পানিটা আসতেছে ও সাথে সাথে গরম করে আপনাকে গরম হয়ে দিচ্ছে।
সাথে সাথেই হবে।
এগুলো কিন্তু আপনার বাথরুমের ওয়াশরুমের ভিতরে ওয়ালের সাথে লাগায় নিতে পারবেন।
হুম আচ্ছা ওকে, হ্যাঁ
যারা আপনার হলো শাওয়ারের পছন্দ করে না তাদের কলের সিস্টেম থাকবে, যেটা ইনস্ট্যান্ট কল, এটা থাকবে লোটাস ব্র্যান্ডের পপুলার একটা ব্র্যান্ড।
লোটাস।
এরপর থাকবে মিয়াকোর, সম্পূর্ণ আপনার মালয়েশিয়া, এক বছরের সম্পূর্ণ পার্টসের ওয়ারেন্টি থাকবে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তো দর্শক আজকে কিছু ইনস্ট্যান্ট গিজারের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড আছে, প্যানাসোনিক আছে। যে আপনারা যারা চান একেবারে ছাড়ার সাথে সাথেই পানিটা একেবারে গরম পাবেন, সেই ইনস্ট্যান্ট geyser শাওয়ার কিন্তু নিয়ে আসলাম। আর এইগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে হোলসেল বাজার, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর তেরো এবং চোদ্দ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকের কিন্তু সুযোগ সুবিধা থাকে না বড় বড় গিজার লাগানোর, কিন্তু তারা তো অবশ্যই মানে গরম পানি চায় একটা গিজার, অবশ্যই ইনস্ট্যান্ট।
জি হ্যাঁ। তারা কি গরম পানির সুবিধা ভোগ করবে না? তাদের জন্য নিয়ে এসে ইনস্ট্যান্ট geyser, যেটা আপনার এক মিনিটে না, ঠিক আছে, দশ সেকেন্ডে, মাত্র এক সেকেন্ডে পানি গরম হবে, মাত্র এক সেকেন্ডে।
আচ্ছা, মাত্র এক সেকেন্ডে।
জি, এবং আরও সুবিধা আছে, ঠিক আছে, দেখেন ইনস্ট্যান্ট কল নিয়ে আসছি, instant call.
আচ্ছা, কি সুবিধা আছে? Instant call,
যাদের আপনার কিচেন থেকে মা বোনরা কিন্তু সবসময় আপনার এই যে সকাল থেকে শুরু করে একেবারে সন্ধ্যা পর্যন্ত রান্নার কাজে ব্যস্ত থাকে, কোনো না কোনো সময় কোনো না কোনো কাজে, তাদের জন্য নিয়ে আসছি ইনস্ট্যান্ট কল, ঠিক আছে।
রাইট রাইট, হুম আচ্ছা,
এটা আপনি আপনার ওয়ালের সাথে, বেসিনের সাথে, ঠিক আছে, লাগায় নিতে পারবেন, চাইলে কি ওয়াশরুমেও লাগায় নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এইগুলো তো যে কোনো জায়গায় লাগানো যাবে।
ভাই এগুলো কিন্তু আপনার বাথরুমের ওয়াশরুমের ভিতরে ওয়ালের সাথে লাগায় নিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা, যে বড় বড় যে গিজারগুলো আছে ওগুলো তো টিনের ওয়াশরুমে লাগানো যায় না।
দেখেন সবগুলোই পাচ্ছেন। জি, ওয়াশরুমের ফল সাথে লাগাতে হয়।
আচ্ছা,
আর এগুলো আপনার যাদের ওই সিস্টেমটা করা নাই, অনেকেরই ম্যাক্সিমাম বাসাতে এরকম সিস্টেম নাই, বাট বাড়িওয়ালারা করে না, আমরা করি না, ঠিক আছে, অনেকেই হয়তো বা করতে ভুলে যায়, তারা কি আপনার শুনে তাদের জন্য নিয়ে আসছে আজকে instant geyser, instant geyser.
হুম রাইট, আচ্ছা ইনস্ট্যান্ট। আচ্ছা, এগুলো শাওয়ার সহ থাকবে?
জি অবশ্যই শাওয়ার সহ থাকবে, শাওয়ার সহ থাকবে, প্লাস আপনি কল সিস্টেমও করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার একটা কল প্রয়োজন হবে, আমাদের থেকে চাইলে ওই কল সিস্টেমটাও আমরা করে দিব।
কল সিস্টেমও করা যাবে। হুম আচ্ছা, সাথে শাওয়ার থাকবে নাকি?
জি অবশ্যই শাওয়ার থাকবে,
আচ্ছা, শাওয়ারের সাথে কল লাগানোর একটা সিস্টেম থাকবে নাকি?
জি একটা সিস্টেম থাকবে। হ্যাঁ, যারা আপনার হলো শাওয়ারের পছন্দ করেন না তাদের কলের সিস্টেম থাকবে, এই সিস্টেমটা আপনার এটার সাথে থাকবে, একটা ইন আউট, একটা ইনলাইন থাকবে, একটা আউটলাইন থাকবে, এখান থেকে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আউটলাইন থাকবে, কন্ট্রোল করা যাবে।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এটা তো কোনো স্টোরেজ তো নাই
কোনো স্টোরেজ নাই, আপনার ইনস্ট্যান্ট মানে মাত্র এক সেকেন্ডে আপনি পানিটা আসতেছে ও সাথে সাথে গরম করে আপনাকে গরম হয়ে দিচ্ছে।
সাথে সাথেই।
জি সাথে সাথে।
আচ্ছা, এই যে এখানে ভলিউম দেখা যাচ্ছে, এগুলোর কাজ কি?
জি, যেমন এটা হলো আপনার সুইচ অন অফ, অন অফের সুইচ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এরপরে হলো পাওয়ার কন্ট্রোল, মানে এটা কত ডিগ্রি পর্যন্ত আপনি পানিটা নেবেন গরম, ঠিক আছে।
হুম, অনেকে চায় শুধু গরম পানি দিয়ে গোসল করতে, পানি মিক্স করতে চায় না।
হ্যাঁ, শুধু গরম পানি, পানি মিক্স করতে চায় না, তাদের জন্য আপনার হলো মিডিয়াম পর্যায়ে রেখে কমায় দিলে বাস হচ্ছে।
আচ্ছা, তখন একটু কমাই দিলেন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেকে আবার পানি মিক্সড করে চায়, সেক্ষেত্রে আপনি ফুল দিয়ে, সেক্ষেত্রে বালতিতে পনেরো লিটার পানি আছে, ওই পনেরো লিটার পানিতে পাঁচ লিটার গরম পানি মিশিয়ে দিলেন।
এরপরে এরপর আপনার হ্যাঁ মিক্সড করে চাই, জি অবশ্যই হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে। আর এখানে কি কি ব্র্যান্ড আছে?
এরপর ভাই আজকে নিয়ে আসছি আপনার হলো যেটা ইনস্ট্যান্ট কল, এটা থাকবে লোটাস ব্র্যান্ডের পপুলার একটা ব্র্যান্ড।
লোটাস,
এরপর থাকবে মিয়াকোর, সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান, মালয়েশিয়ান।
মালয়েশিয়ান, আচ্ছা প্যানাসোনিক, made in Malaysia.
এরপর থাকবে আপনার প্যানাসোনিক, প্যানাসোনিক এটা made in Malaysia, made in Malaysia, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্যানাসোনিকে কিন্তু আমাদের দুইটা সাইজ পেয়ে যাবেন, একটা হলো সিঙ্গেল ভলিউম আর একটা হলো ডবল ভলিউম।
হুম,
আজকে আমরা যেটা আমরা ডিসপ্লেতে করছি এটা হলো ডবল ভলিউমের, হ্যাঁ পুশ সিস্টেম থাকবে।
ডাবল ভলিউম। আচ্ছা, সিঙ্গেল ভলিউম যেটা ওটা হচ্ছে পুশ সিস্টেম না? আচ্ছা, এগুলো অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে তো?
জি, প্রতিটাই অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে থাকবে আপনার মিয়াকোর সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল।
আপনি এখানে দেখেন আপনার সুন্দর করে পাওয়ার কন্ট্রোল করতে পারবেন, এখানে আপনার টাইম টেম্পারেচারটা শো করবে।
আচ্ছা, টেম্পারেচার শো করবে, হ্যাঁ হ্যাঁ।
জি
আচ্ছা, এটা দেখেন কালার তো এরকমই থাকবে ভাই।
জি, কালারটা এরকমই থাকবে, আপনার কালারটা নষ্ট হওয়ার কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
আচ্ছা, কোনো ভয় নাই। আচ্ছা,
সম্পূর্ণ আপনার হলো এক আপনার অ্যাশ কালারের মধ্যে থাকবে, সিলভার, হ্যাঁ অবশ্যই সিরামিক কোটিং থাকবে।
সিরামিক কোটেড। আচ্ছা, ওকে।
এরপর থাকবে যেটা হোয়াইট কালারের মাধ্যমে, হোয়াইটের মাঝখানে একটা সুন্দর করে ব্ল্যাক দেওয়া আছে, এখানেও কিন্তু আপনি পাওয়ার কন্ট্রোলের সিস্টেম থাকবে এবং এটা কিন্তু এটা টাচ হবে, টেস্টিং এবং রিসেট।
হুম হুম আচ্ছা, এর টাচ।
যেমন আপনি পাওয়ার কন্ট্রোলটা আপনার ইয়ে করে গেলেন, রিসেট করে দেবেন, আপনার ও নতুন থেকে আপনার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
ভাই আজকে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, মিয়াকো বলেন বা প্যানাসোনিক বলেন, এক বছরের সম্পূর্ণ পার্টসের ওয়ারেন্টি থাকবে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা, এক বছরের পার্টস ওয়ারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা,
আর যেটা ইনস্ট্যান্ট কল, এটার কিন্তু আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না, বাট এটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমার নিজের বাসায় কিচেন রুমে ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ চলতেছে লং টাইম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আজকে কিন্তু ধামাকা প্রাইস দেবো ভাই।
কোনটার কত প্রাইস থাকবে?
আজকে যেটা আপনার ইনস্ট্যান্ট যেটা কল দিয়ে শুরু করতেছি, এটা প্রাইস থাকবে অনলি দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা।
হুম,
এটার মধ্যে আরেকটা আছে, যারা শাওয়ার সিস্টেম চান তাদের জন্য প্রাইস থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা।
পঁচিশশো টাকা। শাওয়ার সিস্টেম আঠাশশো টাকা।
জি, এরপরে আপনার মিয়াকোর যেটা ডিজিটাল, স্ক্রিনশট দিয়ে রাখেন যারা যেটা পছন্দ হয়, ঠিক আছে, ফুললি ডিজিটাল, তাদের জন্য এটা প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম, ফুল ডিজিটাল। হুম, আচ্ছা,
এরপরে আপনার যেটা মিয়াকো ব্র্যান্ডের হোয়াইটের ভিতরে ব্ল্যাক, ঠিক আছে, এটা থাকবে প্রাইস এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হুম হুম, এগারো হাজার। আচ্ছা,
এরপর মিয়াকোর যেটা আপনার সিঙ্গেল ভলিউমের, ঠিক আছে, এটার মডেলটা হবে আপনার চোদ্দো এল, এটার মডেলটা হবে চোদ্দো এল, এটা প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা অনলি, দশ হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, প্যানাসনিক।
এবং প্যানাসোনিকের যেটা আপনার ডবল ভলিউম, এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, যেটা সিঙ্গেল ভলিউম পুশ বাটন, ঠিক আছে, ওটা প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই অর্ডার করার সিস্টেম হলো, আমাদের ঠিকানা হলো আপনার হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে তেরো চোদ্দো নাম্বার দোকান। স্ক্রিনে দেখানো দুটো নাম্বারে আপনি কল করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স।
আর ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ cash on delivery.
ঢাকা সিটির ভিতরে সম্পূর্ণ cash on Delivery
আমি আবারও আপনি বিরতি থেকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু শুধু প্রোডাক্টের দাম বলছি, ডেলিভারি চার্জটা মাত্র সারা বাংলাদেশে বলেন, ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ দুইশো, ঢাকার বাইরেও দুইশো।
দুইশো।
জি।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।